আল্লাহ রাব্বুল আলামিন এলাকাটা উল্টিয়ে দিয়েছেন, তাই নয়, এলাকাটা উল্টিয়ে দেওয়ার পরে আবার দ্বিতীয় নাম্বার আরেকটা শাস্তি দিয়েছেন, ওয়ামতারনা আলাইহিম মাতারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে পাথর বৃষ্টি দিয়েছেন। এক দিক থেকে হলো আল্লাহ তাআলা জমিনটাকে উল্টিয়ে দিয়েছেন, এর পরেও যদি কেউ ফাঁক ফোকর দিয়া বেঁচে যায়, এই জন্যে আল্লাহ তাআলা আবারও পাথর বৃষ্টি দিয়েছেন যাতে করে একেবারে শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সদোমবাসীকে শেষ করে দিয়েছেন। লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং তারা লূত আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করল। শুধু প্রত্যাখ্যানই করেনি, হযরতে লূত আলাইহিস সালামকে তার বাসস্থান থেকে বের করে দেওয়ার জন্য দৃঢ় পরিকল্পনা গ্রহণ করল তার জাতির লোকেরা। এ বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তেলাওয়াতকৃত ৮০ নং আয়াতের মধ্যে আলোচনা করেছেন।
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين।
ওয়ালুতান, এবং হযরতে লূত আলাইহিস সালাম ইয ক্বালা লিকাওমিহি, যখন তার সম্প্রদায়ের লোকদের বললেন, আতাআতুনাল ফাহিশা, তোমরা এমন জঘন্য অপরাধ করছো, মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, এর আগে এই অপরাধ পৃথিবীর কোনো মানুষ করেনি। অপরাধটা কেমন কঠিন! লূত আলাইহিস সালাম তার জাতির লোকদের বলতেছিলেন, এ আমার জাতির লোকেরা, তোমরা এমন জঘন্য পাপ করতেছ, তোমরা এমন জঘন্য পাপের মধ্যে লিপ্ত, যে পাপ এর আগে, অর্থাৎ লূত আলাইহিস সালামের আগে পৃথিবীর কেউ করেনি। হযরতে লূত আলাইহিস সালাম তাদেরকে এভাবে বললেন। তাদের পাপটা কি ছিল আল্লাহ পাক পরের আয়াতের মধ্যে বলেন,
ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা।
بل أنتم قوم مسرفون।
হযরত লূত আলাইহিস সালাম বললেন, তোমাদের অপরাধ হল ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়া, তোমরা পুরুষের পিছনে ছোট শাহওয়াত করার জন্যে, যৌনাচার করার জন্যে তোমরা পুরুষের পিছনে ছোট। মিন দুনিন নাস, নারীদের কাছে নয়, বরং তোমরা নরদের পিছনে ছুটে বেড়াও। অর্থাৎ সহজভাবে যদি আমরা বলি, তারা ছিল সমকামী। এই সমকামিতার মধ্যে তারা লিপ্ত। এই সমকামী সম্পর্কে লূত আলাইহিস সালাম বললেন, দেখো আমার জাতির লোকেরা, তোমরা তো এমন জঘন্য অপরাধের মধ্যে লিপ্ত, যে জঘন্য অপরাধ এর আগে পৃথিবীর কেউ করেনি। তোমরা পুরুষের পিছনে ছুটো, নারীদের স্থলে পুরুষের পিছনে ছুটো। আসলে বাল আনতুম কওমুন মুসরিফুন, তোমরা হলে সীমা লঙ্ঘন সম্প্রদায়, সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। অতএব হযরতে লূত আলাইহিস সালাম তাদেরকে এই অপরাধ থেকে বিরত থাকার জন্যে নিষেধ করলেন, বললেন যে তোমরা এই অপরাধের মধ্যে লিপ্ত হইও না। অতএব লূত আলাইহিস সালামের কথা তারা মানল না। তারা লূত আলাইহিস সালামের প্রতি আরো বেশি ক্ষেপে গেল। হযরতে লূত আলাইহিস সালাম তিনি কে, তার পরিচয়টা কি? হযরতে লূত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা এবং ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গেই তিনি ইরাক থেকে সফর করে সিরিয়ায় এসেছিলেন। পরবর্তী সময়ে তিনি সিরিয়া থেকে পাশেই আরেকটা এলাকা, যার নাম হল সদুম, ছয়টা বড় এলাকা নিয়ে একটা এলাকা ছিল, একটা নবুয়াতের এলাকা, সেটার নাম হলো সদুম। এই সদুমের মধ্যে তিনি বসবাস করতেছিলেন। আর সদুম ছিল এমন একটা এলাকা, এমন একটা শহর, যে শহরটাকে আল্লাহ পাক বিশেষ কুদরতে তৈরি করেছিলেন। অর্থাৎ এই ভূমিটা ছিল খুব সুন্দর, ফুলে ফলে বাগানো সুসজ্জিত একটা এলাকা ছিল। মনে হয় পুরা এলাকাটা নার্সারি।
নার্সারির এলাকাটা যেমন মানুষ সুন্দর করে সাজায়, পুরা সদম নামক এলাকাটা এমনভাবে আল্লাহ পাক সাজিয়েছেন। বিশাল বিশাল বাড়ি, বিশাল এরিয়া নিয়ে, এবং প্রত্যেকটা বাড়ি ফুলে ফলে সাজানো, খুব সুন্দর। অতএব হযরতে লূত আলাইহিস সালামের জাতি খুব সুখে ছিল, সবার বাগান আছে, খাবার দাবারের অভাব নাই। আর বাংলাদেশে একটা কথা আছে, সুখে থাকলে ভূত কিলা। মানুষ যখন বেশি সুখে থাকে তার অভাব অনটন থাকে না, দুশ্চিন্তা থাকে না, মানুষের সব কিছু তার সামনে উপস্থিত থাকে, বাড়িঘর সুন্দর, আরামের উপকরণের অভাব নাই, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত, সম্পদের অভাব নাই। সব দিক থেকে যখন একজন মানুষ কোনো ধরনের অভাবী নয়, বরং সুখে আছে, তখন এই লোকটা অনেক সময় অহেতুক কাজ করে, যে কাজের কোনো প্রয়োজন নেই। শুধু অহেতুক কাজ করে এমনও নয়, বরং তারা অন্যায়, তারপরে অনাচার, অশ্লীলতা এবং অসামাজিক কাজের মধ্যেও লিপ্ত হয়ে যায়। আর সাদুমবাসীরা ছিল তাই। হযরত লূত আলাইহিস সালামের জাতি সাদুমবাসীরা এই অবস্থার মধ্যেই ছিল। অতএব সাদুমবাসী তারা লূত আলাইহিস সালামের কথা মানল না, এবং তারা এই সমকামী হওয়ার পিছনে কারণটা কি ছিল? আল্লাহ পাক তো সবাইকে সুন্দর সুন্দর বাগান দিয়েছেন, তো এই বাগানে প্রচুর ফল ছিল, নিজেরা খাইতো, বাকি অন্য বাজারে যায় বিক্রি করত। অন্যান্য এলাকায় এত বাগান নেই, ফল ফ্রুটও নেই। তো সাদমবাসী এই সুন্দর ফল ফ্রুট দেখিয়া অন্যান্য এলাকাতে কিছু মানুষ আসতো। আইসা মনে করেন রাস্তায় যাইতেছে, হঠাৎ করে একটা ফল টান নিয়ে গেছে। এমন তো আমাদের দেশেও আছে। আমাদের দেশে দেখা যায় একটা আম গাছ রাস্তার সাইডে আছে, মানুষ একটা আম নিয়ে গেছে। বিশেষ করে যে দেশের মধ্যে যে এলাকায় ফল ফ্রুট কম থাকে, যেমন রাজশাহী, সবার বাড়িতেই গাছ আছে, আম গাছ আছে, ওরা নেওয়ার দরকার নেই। কাপাসিয়াতে সবার বাড়িতেই কাঁঠাল গাছ আছে, কাঁঠাল চুরি করার দরকার নেই।
তো সদম নামক এলাকার মধ্যে সবারই বাগান আছে, কিন্তু পার্শ্ববর্তী যে এলাকায় কাউরই বাগান নেই।
এলাকার মধ্যে সবারই বাগান আছে, কাউরই বাগান নেই।
যার কারণে পার্শ্ববর্তী এলাকার লোকেরা এই এলাকায় মাঝে মাঝে আসতো, বিশেষ করে কিছু পোলাপান, ছোট বাচ্চারাই এই কাজগুলি বেশি করে।
এই এলাকায় মাঝে মাঝে আসতো, বিশেষ করে কিছু পোলাপান, ছোট বাচ্চারাই এই কাজগুলি বেশি করে,
মানুষের গাছের আম চুরি করা, ডাব চুরি করা, লিচু চুরি করা।
আম চুরি করা, চুরি করা, লিচু চুরি করা।
হ্যাঁ, নিজেরা চিন্তা করেন ছোট সময় কেডা কেডা এই কাজগুলি করছেন।
নিজেরা চিন্তা করেন সময় কেনা কেনা এই কাজগুলি করছে।
তো ছোট সময় কয়েকজনে মিলে এই দুষ্টামি করে।
সময় কয়েকজনে মিলে দুষ্টামি করে।
এতে করে সদমবাসীর কিছু লোক খুব বিরক্ত,
খুব বিরক্ত।
আমাদের ফলের বাগান থেকে ফল চুরি করে নিয়ে যাবে, খুব বিরক্ত, না করে না করলেও হয় না।
আমাদের ফলের বাগান থেকে ফল চুরি করে নিয়ে যাবে, করলেও হয় না।
এই সুযোগটা কাজে লাগাইল শয়তান।
সুযোগটা কাজে লাগাইল শয়তান।
শয়তান কেমনে কাজে লাগাইল?
কাজে লাগাইল,
দেখছে ফল চুরি হওয়াটা তারা পছন্দ করে না।
চুরি হওয়াটা তারা পছন্দ করে না।
এখন শয়তানে ছোট বাচ্চা সেজে আরো বেশি করে ফল চুরি করে।
শয়তানে বেশি করে ফল চুরি করে।
অর্থাৎ শয়তানের ইচ্ছা হলো সদমবাসী খেপে যাক চোরদের প্রতি।
অর্থাৎ ইচ্ছা হলো সদমবাসী চোরদের প্রতি।
এক পর্যায়ে সদমবাসী খেপে গেল।
সদমবাসী খেপে গেল।
এবার শয়তান এসে তাদের পরামর্শ দিল, আমি একটা পরামর্শ তোমাদের দিতে পারি,
এবার শয়তান তাদের পরামর্শ তোমাদের দিতে পারি,
এই পরামর্শটা যদি তোমরা গ্রহণ করো তাহলে তোমাদের ফলের বাগানে চুরি হবে না।
গ্রহণ করো চুরি হবে না।
কি পরামর্শ?
কি পরামর্শ?
যে এই যে ছোট ছোট ছেলেরা তোমাদের বাগানে ফল চুরি করতে আসে,
এই যে ছোট ছোট ছেলেরা তোমাদের বাগানে ফল চুরি করতে আসে,
এদের সাথে তোমরা যৌনাচার করো,
সাথে তোমরা অনাচার করো,
এদের সাথে তোমরা খারাপ কাজ করো, নাউজুবিল্লাহ বলেন,
এদের সাথে তোমরা খারাপ কাজ করো। নাউজুবিল্লাহ বলেন।
এদের সাথে এই খারাপ কাজ করো, তাহলে ওরা আর আসবে না।
খারাপ কাজ করো, ওরা আর আসবে না।
কিন্তু সদমবাসী এই কাজে অভ্যস্ত না।
সদমবাসী এই কাজে অভ্যস্ত না।
আর আগেই জেনেছেন, আল্লাহ পাক বলেছেন যে এদের আগে এই পাপ আর ছিল না।
আর আগেই জেনেছেন, আল্লাহ পাক বলেছেন আর ছিল না।
লূত আলাইহিস সালামের জাতির আগে এই পাপ কেউ করেনি।
জাতির আগে পাপ কেউ করেনি, অতএব স্বীকার
অতএব তারা এতে অস্বীকার করলো। শয়তানকে বলল, না, এ তো জঘন্য পাপ, করা যায় না।
করা যায় না।
শয়তানরা বাচ্চা সেজে চুরি আরো বাড়াইয়া দিছে।
শয়তানরা আরো বাড়াইয়া দিয়েছে, সদমবাসীকে খেপাবে, লূতকে রাগান্বিত করাবে, তারা যেন এই পাপাচারের প্রতি রাজি হয়।
সদোমবাসীকে খেপাবে, কওমে লূতকে খেপাবে, রাগান্বিত করাবে, তারা যেন এই পাপাচারের প্রতি রাজি হয়। এক সময় তারা, বিশেষ করে তাদের মধ্যে যারা পাপিষ্ঠ লোক, তারা এতে অভ্যস্ত হয়ে গেল
এক সময় তারা পাপিষ্ঠ লোক তারা অভ্যস্ত হয়ে গেল
এবং ছোট বাচ্চাদের সাথে, ছেলেদের সাথে যৌনাচার, এইভাবে আস্তে আস্তে তারা পরিপূর্ণভাবে সমকামিতায় অভ্যস্ত হয়ে গেল।
ছোট বাচ্চাদের সাথে, ছেলেদের সাথে যৌনাচার, আস্তে আস্তে তারা পরিপূর্ণভাবে অভ্যস্ত হয়ে গেল।
তখন লূত আলাইহিস সালাম বললেন, ও আমার জাতি, এই কাজ তোমাদের পূর্বে পৃথিবীর কেউ করেনি,
ও আমার জাতি, করেনি,
তোমাদের করাটাও মারাত্মক অন্যায়, তোমরা এ থেকে বিরত থাকো।
থেকে বিরত থাকো।
ওরা জবাবে কি কথা বলেছিল?
কথা বলেছিল।
হযরতে লূত আলাইহিস সালাম বললেন, এই পাপ পৃথিবীতে তোমাদের আগে আর কেউ করে নাই, তোমরা এই পাপ থেকে কি থাকো?
কেউ করে নাই,
বিরত থাকো।
বিরত থাকো।
তার সম্প্রদায়ের লোকেরা কি জবাব দিল? এখন তারা পরিপূর্ণ অভ্যস্ত হয়ে গেছে।
অভ্যস্ত হয়ে গেছে।
ওয়ামা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম। হযরতে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা বলতে শুরু করলো, হযরতে লূত আলাইহিস সালামকে সম্বোধন করে বলতে শুরু করলো, আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, তাদেরকে আমাদের এলাকা থেকে বের করে দেওয়া হোক। হযরতে লূত আলাইহিস সালামের জাতি সদমবাসী তারা একে অপরকে বলতে শুরু করলো, হযরতে লূত এবং তার অনুসারীদেরকে এই এলাকা থেকে বের করে দেওয়া হোক। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, তারা নিজেদেরকে পরিচ্ছন্ন বানাতে চায়, নিজেদেরকে পরিচ্ছন্ন মনে করে। অতএব এত ভালো মানুষ এই এলাকার মধ্যে থাকার দরকার নাই, এদের আমাদের এলাকা থেকে বের করে দেওয়া হোক। আমাদের দেশের মধ্যে দেখবেন অন্যায়ের প্রতিবাদ করলে তখন বলে এই দেশ ছাড়িয়া পাকিস্তানে চলে যাও। অর্থাৎ ওই শয়তানরা মনে করে এই বাংলাদেশটা শয়তানের বাপদাদার তালুক, তারা যা ইচ্ছা তা এই দেশের মধ্যে করবে, এটা মনে করে। কিন্তু মনে রাখতে হবে এই জমিনের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, জমিনের মালিক কে? আল্লাহর জমিন ছেড়ে যদি আল্লাহর আইন ভালো না লাগে, তোমরা আল্লাহর আইন, আল্লাহর জমিন ছেড়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যাও।
সেখানে চলে যাও।
আল্লাহর জমিন ছেড়ে কোথাও যাওয়ার মতো জায়গা আছে? আল্লাহর জমিনে যদি থাকতে হয় আল্লাহর বিধান পছন্দ লাগবে না কেন?
লাগবে না কেন?
আল্লাহর বিধান মেনেই চলতে হবে।
মেনেই চলতে হবে।
আল্লাহর বিধান ভালো না লাগলে আল্লাহর জমিন ছেড়ে অন্য কোথাও চলে যাও।
অন্য কোথাও চলে।
কিন্তু ওরা কি করলো? উল্টা বলতেছে, ওরা এত পবিত্র, এত ভালো মানুষ, আঙ্গুর খারাপদের সাথে না থাকলেই তো হয়, অতএব ওরা এখান থেকে বের হয়ে যাক।
বের হয়ে যাও।
হযরতে লূত আলাইহিস সালামকে বের হওয়ার জন্যে তারা বলল, এবং শেষ কথাটা কি বলল? ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, তারা নিজেদেরকে পরিচ্ছন্ন রাখতে চায়, পবিত্র রাখতে চায়। অতএব এই পবিত্র মানুষ এই এলাকার মধ্যে থাকার কোনো প্রয়োজন নেই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এদের উপরে আযাব দেওয়ার জন্যে মনস্থির করলেন। লূত আলাইহিস সালামের কথা যখন কোনো ক্রমেই মানল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিলেন। কি শাস্তি? আল্লাহ পাক এই বিষয়টাও কোরআন কারীমের মধ্যে বলেন এর পরের আয়াতে, فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين। ফাআনজাইনাহু, আল্লাহ পাক বলেন আমি লূত আলাইহিস সালামকে শাস্তি থেকে নাজাত দিলাম, ওয়া আহলাহু, তার পরিবারের লোকদেরকে শাস্তি থেকে নাজাত দিলাম, ইল্লা ইমরাআতাহু, তবে একজনকে নাজাত দেই নাই, সে হলো সে লূত আলাইহিস সালামের স্ত্রী। লূত আলাইহিস সালামের স্ত্রীকে নাজাত দেওয়া হয়নি। কেন নাজাত দেওয়া হয়নি? কানাত মিনাল গাবিরিন, সে ছিল পশ্চাৎ অবলম্বনকারীদের অন্তর্ভুক্ত, এর মানে মুনাফিক। সে ছিল মুনাফিক। হযরতে লূত আলাইহিস সালামের কাছে আইসা লূত আলাইহিস সালামকে খুব সুন্দরভাবে কথা বলতেন। আবার এখান থেকে আলাদা হইয়া জাতির কাছে যাইয়া যত গোপন বিষয় আছে সব বলে দিতেন। অথচ একজন পয়গাম্বরের স্ত্রী। দুনিয়ার মধ্যে অনেক সময় কোনো মৌলানা সাহেবের ছেলে যদি খারাপ হয়ে যায়, তাইলে এলাকাবাসী মৌলানা সাহেবও খারাপ মনে করে, আছে না নাই? অথবা একজন ভালো মানুষের সন্তান খারাপ হয়ে গেছে, এই ভালো মানুষটাকেও খারাপ মনে করে। ভালো মানুষটাকে খারাপ মনে করার অধিকার আপনার নাই। তার সন্তান খারাপ হয়ে যেতে পারে, স্ত্রী খারাপ হয়ে যেতে পারে, ভাই খারাপ হতে পারে, মা বাবা খারাপ হতে পারে, এটা পৃথিবীতে নতুন নয়, সামনে আলোচনা আসতেছে, সামনে আলোচনা আসতেছে যে একজনের অপরাধের জন্য আরেকজনকে শাস্তি দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
অতএব নবীর স্ত্রী হওয়ার পরও সে নাজাত পায়নি, বাঁচতে পারেনি।
বাঁচতে পারেনি।
তিনি আল্লাহ পাক লূত আলাইহিস সালামের পরিবার পরিজনদেরকে নাজাত দিয়েছেন। পরিবার পরিজন বলতে এখানে কাদেরকে বোঝানো হয়েছে?
বোঝানো হয়েছে
তিনি তার কন্যা যারা ছিল, তারপরে তার উপরে যারা ঈমান এনেছিল তাদেরকে এখানে আহাল বলা হয়েছে। আর বাকিদের উপরে কি শাস্তি দিয়ে দেওয়া হয়েছিল? এক নম্বর শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটারে উল্টায় দিয়েছিলেন। ওদের যে এলাকাটা, এই এলাকাটারে উল্টায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মনে করেন আব্দুল হাদি লেন এলাকাটা যদি উল্টায় দেওয়া হয় কেমন হবে? মানুষ নিচে থাকবে না উপরে থাকবে?
উপরে থাকবে,
মানুষ থাকবে নিচে, জমিন উপরে, সব পড়বে মানুষের উপরে।
মানুষের উপরে
এইগুলির ওয়াইট আমরা নিতে পারবো?
আমরা নিতে পারবো।
এবং শুধু তাই নয়, আবার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন এলাকাটা উল্টিয়ে দিয়েছেন তাই নয়, এলাকাটা উল্টিয়ে দেওয়ার পরে আবার দ্বিতীয় নাম্বার আরেকটা শাস্তি দিয়েছেন, ওয়াআমতারনা আলাইহিম মাতারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে পাথর বৃষ্টি দিয়েছেন। এক দিক থেকে হলো আল্লাহ তাআলা জমিনটাকে উল্টিয়ে দিয়েছেন, এর পরেও যদি কেউ ফাঁক ফোকর দিয়া বেঁচে যায়, এই জন্যে আল্লাহ তাআলা আবারও পাথর বৃষ্টি দিয়েছেন যাতে করে একেবারে শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সদোমবাসীকে শেষ করে দিয়েছেন। কওমে লূত, সদোমবাসী, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সমূলে শেষ করে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদেরকে ধরেন, হয়তো কিছু সময় দেন, ছেড়ে দেন না। অতএব প্রতিটি যারা যে জাতি অন্যায় করেছে, বেপরোয়া হয়েছে, এমন প্রতিটি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়েছেন। তাইলে নবীর স্ত্রী হওয়ার পরও শাস্তি থেকে বাঁচতে পারে নাই, এই আয়াত দ্বারা এটাই বোঝা গেল।
আল্লাহর কাছে মানুষের পরিচয় হবে, মূল্যায়ন হবে ঈমান এবং আমলের কারণে। আল্লাহর কাছে মানুষের মূল্যায়ন কোন জিনিসের? ঈমান এবং আমলের। যার ঈমান থাকবে, যার আমল যত ভালো থাকবে, আল্লাহর কাছে তার তত সুসম্পর্ক থাকবে। অতএব আল্লাহর কাছে সুসম্পর্ক থাকবে বান্দার ঈমান এবং আমলের মাধ্যমে। দুনিয়ার মানুষ কারো আত্মীয়তার কারণে নাজাত পাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। আমি অমুকের ছেলে, আমি অমুকের ভাই, আমি অমুকের স্ত্রী, এই বলে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার কোনো উপায় নেই। যেমন আজকের আলোচনার মধ্যে দেখেন, হযরতে লূত আলাইহিস সালাম এবং তার কন্যাদ্বয় এবং তার যারা ঈমানদার, তার অনুসরণকারী, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছেন। তার স্ত্রীকে নাজাতের ব্যবস্থা করেননি। এর দ্বারা বোঝা গেল শুধু নবীর সাথে সম্পর্কিত হলে, আত্মীয়তার সম্পর্কিত হলেই জান্নাতে যাওয়া যায় না। হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী নূহ পয়গম্বর, তার ছেলের নাম হলো কেনান। ওই কেনান, তার জন্যে নূহ আলাইহিস সালাম নিজেও দোয়া করেছেন, আল্লাহ তাকে তুমি এই প্লাবন থেকে হেফাজত করো। নূহ আলাইহিস সালাম যখন দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওরে আমার পয়গম্বর নূহ নবী, আর একবার যদি তোমার সন্তানের জন্য দোয়া করবা, আরেকবার যদি তোমার সন্তানের নাজাতের জন্য দোয়া করবা, তাহলে তোমার নামটা আমার নবুয়াতের লিস্টি থেকে কেটে দিব। কাফেরের জন্য তুমি দোয়া করতে পারো না। কেনান নূহ আলাইহিস সালামের সন্তান হওয়ার পরেও সে জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামে যেতে হবে। তারপরে দেখেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিল মূর্তি পূজারী। শুধু মূর্তি পূজারী নয়, সে ছিল মূর্তি নির্মাতা। মূর্তি নির্মাণ করে বাজারে নিয়ে বিক্রি করতেন, যার কারণে তার নামই হয়ে গেছে আজর। আজর মূলত একটা মূর্তির নাম, তার নাম ছিল তারেক। আর এই মূর্তি বানাতে বানাতে, মূর্তি বিক্রি করতে করতে এক সময় তার নাম হয়ে গেল আজর। সেই আজর যদিও ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, কিয়ামতের ময়দানে পিতা হওয়ার কারণে সন্তান থেকে সামান্য সুবিধা নিতে পারবে না, সামান্য সুবিধা নিতে পারবে না, জান্নাতে তো যেতে পারবেই না, সামান্য সুবিধাও নিতে পারবে না। আবার ভাইয়েরা, তেমনি ভাবে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সবাই দেখা যায় শুধু নবীর দোহাই দিয়া তার সন্তান বাঁচতে পারেনি, নবীর দোহাই দিয়া তার ভাই বাঁচতে পারেনি, নবীর দোহাই দিয়া তার স্ত্রী বাঁচতে পারেনি, পারবেও না। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ বাঁচার জন্য দুইটা জিনিস প্রয়োজন, একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো আমল। ঈমান আমল যদি না থাকে তাহলে কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্যই তো আল্লাহ পাক সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক সময়ের শপথ কাটার পর বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, তারা ক্ষতিগ্রস্ত নয়, বরং তাদের জন্য আল্লাহ পাক রেখেছেন জান্নাত। তাই আল্লাহর কাছে ঈমান এবং আমল, এই আয়াত থেকে শিক্ষা নিব আমরা যে কিয়ামতের ময়দানে আত্মীয়তার কারণে আমি জান্নাতে চলে যাব এটা হবে না, ঈমান এবং আমল লাগবে। এই আয়াত থেকে দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, মানুষ যখন পাপ করে, গুনাহের কাজ করে, তখন মানুষ তার হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়, মানুষের বিবেক নষ্ট হয়ে যায়, যার কারণেই তো একজন আরেকজনের উপরে জুলুম করে। একটা বার চিন্তা করে না, আমি যার উপরে জুলুম করছি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার থেকে তাকে প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করে দিবেন। অতএব আমি কেন জুলুম করতেছি? এই জুলুমের জন্যে আল্লাহর দরবারে এক সময় আমার বিচারের মুখোমুখি হতে হবে। এই যে বিবেক, এই যে চিন্তা, এটা তার নষ্ট হয়ে যায়।
যার কারণে গুনাহের কাজের প্রতি আরো বেশি আগ্রহী হয়ে যায়। এই জন্যে মনে রাখতে হবে, আমরা যদি গুনাহের কাজ করতে মনে চাই বেশি আগ্রহী হয়, তখন মনে রাখতে হবে অবশ্যই আমি শয়তানের পাল্লায় পড়ে গিয়েছি, শয়তানের ধোঁকার মধ্যে আমি পড়ে গিয়েছি। এই জন্যে আল্লাহ দরবারে তওবা করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ এই ইস্তেগফারকারী যারা আছে তাদেরকে শয়তানের ফিতনা থেকে বাঁচাইয়া দেন। অতএব বেশি বেশি ইস্তেগফার করব। যাক, এখানে সংক্ষিপ্তভাবে হযরতে লূত আলাইহিস সালামের ঘটনা আলোচনা করা হয়েছে। তাওহীদ মানেনি, নবীর আদেশ মানেনি, অতএব আল্লাহ পাক তাদের ধ্বংস করে দিয়েছেন। আমাদের নবীর উপরে আয়াত নাজিল করে এটি বুঝিয়েছেন, হে নবী, আপনার কথাও যারা শুনবে না তাদের ধ্বংস অনিবার্য, আপনার কিছু হবে না।